হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হবে, আমরা আজকে সাজাতে যাব। তো সাজাতে যাব আজকে খুবই দূরে, মানে অনেকটাই দূরে আমাদের বাড়ির থেকে। তো সেটা ছিল ত্রিবেণী শিবপুর। তো ত্রিবেণীও না, প্রপার ত্রিবেণীর থেকে একটু ভিতরে। তো একদম রাস্তার পাশেই ছিল সেই আমাদের লোকেশানটা, সেই জন্য বেশি একটা অসুবিধা হয়নি। রাস্তায় যেতে যেতেই আমরা গাড়ি পেয়ে গেছি, যেখানেই যাচ্ছি গাড়ি পেয়ে যাচ্ছি। তো সেটা ছিল আমার বান্ধবীর শ্বশুরবাড়ি। তো বান্ধবীর শ্বশুরবাড়ি বলে কথা, একটু আগে আগে বেরোতে হয়েছে। এমনি ওদের বাড়ি কোনো দিন যাওয়া হয় না, অনেক নিমন্ত্রণ করা হয় কিন্তু এত দূর বলে যাওয়া হয় না। কিন্তু আসলে রাস্তায় গিয়ে বুঝলাম যে রাস্তায় যদি তাড়াতাড়ি ট্রেন পেয়ে যাই বা গাড়ি পেয়ে যাই তখন অতটা দূর মনে হয় না। তো আমাদের যেতে টাইম লেগেছিলো খুবই কম, 1 ঘন্টা 20 মিনিট মতো। তো আমার বান্ধবী ও তো গাড়িতে যাতায়াত করে, সেই জন্য ওর কোনো আইডিয়া নেই। বাইকে খুবই কম টাইম লাগে, ওরা কল্যাণী আসতে ওদের টাইম লাগে খুবই কম, 20 থেকে 25 মিনিট। তো আমাদের টাইম লেগেছিলো 40 মিনিট, কারণ দুটো গাড়ি চেঞ্জ করতে হয়। তো একবার ট্রেকারে করে আসতে হয়, তারপর সেখান থেকে নেমে আবার টোটো ধরতে হয়, সেখান থেকে নেমে তারপর ওদের বাড়ি একদম সামনেই থাকে, বললেই চিনে ফেলে। তো ওদের একদম বাড়ির সামনে নামিয়ে দিয়েছিলো। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। তো ও আমাদের অনেক আগের থেকে বলেছে যে দেখ এতে 40 মিনিট লাগবে, এতে 20 মিনিট লাগবে, এগুলো আমাদের মাথায় ঢুকে গেছিলো। এই জন্য অনেক আগে বেরিয়ে গেছি আর অনেক আগে ওদের বাড়ি পৌঁছে গেছিলাম। তো তারপরে গিয়ে ওদের বাড়ি সবার সঙ্গে আলাপ করলাম। তো ওর বর সামনেই ছিল আমাদের জিজু দোকানে, তো ওনার সঙ্গে দেখা হয়েছিলো। তারপর ওর শাশুড়ির সঙ্গে দেখা হলো। তো দেখো আমার বান্ধবী এই যে চলে এসেছে, কত সুন্দর হয়ে গেছে দেখতে। তো ওর শাশুড়িও ছিল খুবই সুইট, হেভি, মানে খুবই মিষ্টি একজন মহিলা। তো দেখো তারপরে চলে এসেছে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো ওদের বাড়ির পাশেই লজটা ছিল, আর ওদের দুটো বাড়ি, তো সামনেই বাড়ি, পুরোনো বাড়িটাতে অনুষ্ঠান হচ্ছিলো, এইসব রিচুয়াল দেখছিলাম। তো খুবই বোর হচ্ছিলাম প্রথম প্রথম, তার জন্য ওরা নিয়ে গেল, সবার সঙ্গে পরিচয় করালো। তো ওর বাড়ির লোক কেউ যায়নি ওর বাপের বাড়ির থেকে, তো সবাইকে পরিচয় করাচ্ছিলো যে আমরাই ওর বাপের বাড়ির থেকে এসেছি। তো ওর বাড়ি অনেক নিমন্ত্রণ করা হয়, যাওয়া হয় না, এর জন্য খুব রাগ করে। তো এবার গেছি, খুব খুশি হয়েছে সবাই। তো শাশুড়িও খুব মিষ্টি একজন মানুষ, খুব আপ্যায়ন করছিল আমাদের, খুব ভালোবাসছিল। তো দেখতেই পাচ্ছ কাজে বসে পড়েছি। তো ওর প্রথমে ডিমান্ড ছিল, মানে ও যবের থেকে আমাকে বুক করেছে তবের থেকে বলছে বান্ধবী আমাকে তুই সুন্দর করে সাজাবি, আমি সবাই অন্য জায়গায় বুক করেছে কিন্তু আমি সেখানে যাচ্ছি না, আমি তোকে এর জন্য আলাদা করে ডেকেছি। তো ও ওদের ননদের মন রক্ষা করতে ও আগের দিনও বুক করতো বিয়ের দিন, মানে ওর দেওরের ভাসুরের এটা বিয়ে ছিল, তো সেদিন বিয়ের দিনও সেজেছে। তো সেইখানে ও একটুও স্যাটিসফাইড না, খুবই ভয় পেয়ে গেছিলো, সেই জন্য ও মেকআপ করার কথা ভাবতেও পারে না, একা একা মেকআপ করে কোথাও গেলে। তো এইখানে আমাকে যখন বুক করা হয়েছিল তো প্রথমেই বলে রেখেছিলো যে আমি এটা পরবো এটা করবো, অনেক এইসব নিয়ে আমার সঙ্গে ডিসকাস করেছে।
তো এটা আমার খুবই ভালো লেগেছে, আর সব একদম প্রপারলি কেনা হয়েছিল, সুন্দর, খুবই ভালো লাগছিলো ওকে পরে। তো দেখতেই পাচ্ছ আই মেকআপ তো ডান হয়ে গেছে, তারপর ফেস মেকআপ অলমোস্ট ডান। তারপরে ওর শাশুড়ি আছে, আর একজন যে মানে ব্রাইড, তার রিয়েল ব্রাইডের বোনও একটা পার্টি মেকআপ লুক ছিল, সেটাও কমপ্লিট করবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো ওর লুকটা ডান হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো এই ব্লাউজটা ও আলাদা করে কিনেছে, এইটা নিয়েও অনেক আমাকে ভিডিও কল করে দোকানে গিয়ে দেখাচ্ছিলো যে কোনটা কি কিনবে, কোনটা ভালো লাগবে। তো একটু অনেক মানে ভেবে চিন্তে কেনাকাটা করেছে। তো দেখো এই যে সেকেন্ড লুক, তো প্রথম ভিডিওটা করার সময় ছিল, কিন্তু দ্বিতীয়গুলো অনেক বাড়ি আসা তাড়া ছিল, বসতে বসতে অনেক লেট হয়ে গেছিলো, তো তার জন্য এই পুরো লুকটা আমরা ক্রিয়েট করা দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো দেখো ওর মুখ থেকে রিভিউটা শুনে নাও ওর কেমন লাগছে।
ভালো লেগেছে, মানে আমি প্রথম দিন থেকেই বিয়ে ঠিক হওয়ার পর থেকে বলছিলাম সাজবো, কিন্তু আজকে কিন্তু আমার রিসেপশন না, কিন্তু সবাই দেখে বলছে আমার রিসেপশন, এত সুন্দর লাগছে।
Thank you.
তোমরা সবাই বলো আমাকে কেমন লাগছে।
তো ওর মুখ থেকে তো শুনতেই পেলে ওর কেমন লেগেছে। তো দেখো তারপর ওর শাশুড়িকে সাজানো ছিল, তো ওনার কোনো ডিমান্ড ছিল না যে এমন খুশি সেমন সাজাও। তো খুবই সিম্পল সাটেল মেকআপ করা হয়েছে ওনাকে। ওনাকে একদমই মানে কোনো প্রোডাক্টই খরচ করতে হয়নি, উনি এমনিই অনেকটাই সুন্দর আর অনেক গ্লোয়িং ওনার স্কিন। তো দেখো আসার সময় ব্রিজের উপর যখন আসছিলাম তখন কী ভালো লাগছিল দেখতে, কিন্তু ভিডিওতে তেমন পোষায় মানে বোঝা যাচ্ছে না। তো দেখো আমাদের খেয়ে টেয়ে এনার্জি বেড়ে গেছে, তো ওরা খাবার পাঠিয়ে দিয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই জানিও। টাটা।